খাচ্ছি।
হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তো এখন থেকে তোমাদের সবাইকে সাথে নিয়ে আমি আমার একটা নতুন ব্লগ শুরু করলাম। তো দেখতেই পাচ্ছ আমাদের পাকু বুড়িটাকে সাজাচ্ছি এখন। তো পাকু বুড়িটার জন্য আজকে একটা বিশেষ দিন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ, খেপিতা আমার মতো কাজল পরতে ভালোবাসে, ওই যে তাই জন্য আমি আমার কাজল নিয়ে এসেছি। তাকাবি ওপর দিকে, আবার আরেকটু, আরেকটু উপর দিকে তাকাও, উপর দিকে তাকাও, উপর দিকে তাকাবো, ঠিক আছে? আরেকটু, হাত দিবি না, হয়েছে?
হ্যাঁ, আমরা কোথায় যাব?
কোথাও যাবো না, দাঁড়াও।
এখানে কি পড়ে দিলাম?
আরে হাত দিবি না, ওটা থাক, নজর লেগে যাবে।
এখানে বিটি।
হ্যাঁ করো, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বলছিস।
কোথায় কোথায় কাজল দিয়েছি দেখো একবার, তাকাও। তিল করে দিয়েছি, নজর লাগবে। মাকে দেখে, মা ঘরে, মা ঘরে, মা রান্না ঘরে, মাকে দেখিয়ে।
নায়িকা।
তিল করে দিয়েছি। কোথায় তিল করেছি দেখো মাকে, ধেবড়িয়ে দিয়েছি। মুছে দিলি কেন?
এটা থাকে না।
না, ওটা ভালো লাগবে, ওটা ভালো লাগবে বলেই তো দিয়েছি আমি। চল মুছে দিয়েছিস। ওইখানটাতেই ভালো লাগে দেখতে। মা কি খাওয়া সাজাচ্ছে দেখা একবার, দাঁড়া একবার। এখনো হয়নি তো, এখনো হয়নি তো, চল ঘরে চল।
এটা কি ছিল?
বলো এবার আমাকে কেমন লাগছে বলো,
আমাকে কেমন লাগছে?
বলো কেমন লাগছে?
আমাকে কেমন লাগছে?
সবাই বলে দাও বন্ধুরা কেমন লাগছে আমার খেপি বুড়িটাকে।
কেমন লাগছে?
হ্যাঁ ভালো লাগছে, একদম বিউটিফুল। কত কত খাবার দেখো, খেপি খাবে এখন বসে বসে। জামা তুলে না, জামা তুলে না শোনা, জামা তুলে না।
এত চুকাচ্ছে।
আচ্ছা চুলকানো, তুই চুপ করে বসে থাকো, তোমাকে সব খাবারগুলো দিবে, ঠিক আছে? কে খাবে এতগুলো খাবার?
আমি
সব খেতে পারবা তো? আচ্ছা বলে দাও আজকে কি, একবার বলে দাও মাহি।
বান্দার।
আচ্ছা আজকে ফোনে কথা বলছে, তুমি আজকে কি একবার বলে দাও, বলো।
আমাকে
ও মা ওকেও দিয়ে দাও, ওকেও ভাত আর মাংস নিয়ে আসো, ওখানে বসে খেয়ে নে, ওটা কিছু খাবে না।
তো ওই চেয়ারটা সইতে দিকে দিয়ে দিলে ওখানে। হ্যাঁ। তাহলে আনবো না,
থাক রাত্রেবেলায় খাবি।
ভাত খাবে না,
আমি নিয়ে আসি, আমি নিয়ে
নে তাকা তাকা তাকাও।
না না পায়েস মুখে দিয়ে দাও, পায়েস মুখে দিয়ে দাও।
আসিবা। আমি
না পায়েস মুখে দিয়ে দাও।
ওকে একটু পায়েস দিবি না? আমাকে একটু পায়েস দে।
চামচ নিয়ে আসনি তো? ওই তো নিয়ে এসে দিচ্ছি, শসা গাজর সব কাটা আছে।
না তাকাও,
একটা ভাত নিয়ে এসে দিচ্ছি না, বস। ওর কাছে আমরা ঘরে খাবো, বাইরে বসতে পারছি না গরমে।
খাবি নিবি, খাবি নিবি।
তাকাও তাকাও, এইদিকে তাকাও, আমার দিকে,
ঘরে খেতে হয় না।
মাথায় বেলটা করিস নি?
খুলে দিল,
আমার দিকে,
এই তো
খুলে দিল।
ওরে বাবা, না এদিকে তাকাও,
সমদা, একটু ভাত দিবি না
না না পায়েস খাও, বেলা হচ্ছে।
না।
কেন?
হয়েছে হয়েছে,
তুই এগুলো সব খেয়ে নিবি?
হ্যাঁ হ্যাঁ,
সব সব।
না ওইদিকে তাকাও,
দুটো খেতে বলছে।
সব খেতে হবে তো, আজকে তোমার জন্য রান্না করেছে না।
এদিকে তাকাও, আমার দিকে তাকাও। আগে ছবিটা তুলে নাও, তারপরে তাকাবো ওইদিকে খাবারের দিকে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16 রকম হয়ে গেল রে।
7 রকম ভাজা আর একটা শাক।
13 14 15 16 17 রকম দিতে পারতো, আরেকটা দিলে 17 হয়ে যেত।
হ্যাঁ হয়েছে হয়েছে,
প্রদীপ 5 বছর হোক, 5 বছরের সময়
প্রদীপ আর ওই সরাই।
আমাকে একটু ভাত দে, আমাকে একটু ভাত দে না,
অল্প দিবা, অল্প। হ্যাঁ
আমাকে একটু আলাদা দে,
আগে ছবি তুলে না,
তাকাও,
আমাকে আলাদা দে,
এদিকে তাকাও তুমি,
আমাকে আলাদা দিবি না
আমি আর খাবো না।
তিনবার খেতে হয়
এমনি এমনি করো, মুখে ধরো, ছবি তোলো, ছবি তোলো, সামনে সামনে ধরে,
মুখে ধরে থাকো তাহলেই হবে, খেতে হবে না। ছবি ছবি ছবি
আমি খেয়েছি,
ওটা
আচ্ছা সামনে ধরে ছবি তোলো।
পায়েস খেতে হয় আজকে জন্মদিনে।
রেখে দাও, চামচটা এমনি ধরো,
এমনি চামচটা ধরো। আমি খাওয়াবো না, খাওয়াবো না, খাওয়াবো না, খেতে হবে না।
আমি খেয়েছি।
আমি ওই ছবি তুলবো, ছবি।
মুখে ধরে থাকো তাহলেই হবে, খেতে হবে না।
হ্যাঁ ব্যাস, ওইদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, তাকে ছবি তোলো।
এদিকে তাকাও।
পারছি না।
আর খেতে হবে না, এমনি খেতে এমনি ধরে রাখো।
জামাটা কেন তুলছিস তুই? জামাটা কেন তুই? ছবি উঠছে তো।
না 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 না
খেতে হবে না তোকে, এমনি তাকিয়ে থাক।
জামার ওইটাতে কড়কড় করছে, ওই জন্য ওটাকে তুলে দিচ্ছে।
না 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 না, এই যে বাইরে হচ্ছে ওর।
তাড়াতাড়ি
অসুবিধা হয়েছে,
ওই ভেতরে
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তুলে দিয়েছি, অসুবিধা হবে না, বস। তা উঠা।
ও খাওয়ানো হয়ে গেলে তো খুলে দিও।
আমি ভাত খাবো।
হ্যাঁ খাবার তো জামাটা তুলছিস কেন?
ওটা খুলে দেবে স্কার্টটা খাবে যখন।
নে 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 নে।
না তাকাও, ওই পাপার দিকে তাকাও।
এদিকে তাকাও, আমার দিকে তাকাও, ছবিটা তুলে নিয়ে দিয়ে রেখে দিবো আবার।
খেতে পারছি না।
আচ্ছা মুখে, আমি মুখে দেবো না, মুখে দেবো না, ব্যাস। তাকাও পাপার দিকে তাকাও,
এদিকে আমার দিকে তাকাও,
আমি খাবো।
পাপার দিকে তাকাও।
এই
খেতে হবে না তোকে,
আমি খেতে
আমার
খেতে হবে না,
পারছি না।
দিকে তাকা, ছবিটা তুলে নিয়ে তাহলেই হবে।
খেতে হবে না, শুধু ছবি তোলে না। নাও,
তাকাও
আমি খেতে পারছি
খেতে হবে না,
আচ্ছা তুমি মুখের কাছে ধরো, তোমাকে খেতে হবে না।
তাকাও, এদিকে আমার
খেতে হবে না।
যে এদিকে তাকাও, এদিকে তাকাও।
দিকে তাকাও তাহলে হবে।
হয়তো হয়েছে নে,
ওই পাপার দিকে তাকাও।
আমার দিকে তাকাও।
হুম, হয়েছে।
হ্যাঁ হয়েছে। আমি আর খাবো না।
আর একটু নাও, একটু নাও,
আমি আর একটু খাবো না।
একটু একটু একটু, তিনবার খেতে হয়। হ্যাঁ ব্যাস, আর একবার,
ওইটা দিয়ে দাও, চামচা ওইটা দিয়ে দাও।
না,
আর একবার। এটা দেবো না, এটা শুধু ঠেকে নিলাম একটু।
আমি আর খাবো না।
আর প্লেটে নিয়ে কিচ্ছু কিচ্ছু নেই জায়গা, শুধু
এবার জিভে ঠেকি নাও, জিভে ঠেকি নাও একটু,
পায়েসটা না দে, দইটা দাও।
মুখটা ঠাকা, শুধু মুখটা ঠাকা।
জিভে ঠেকি নাও একটু।
এই তো হয়ে গেল। Very good. দেখি দেখি দেখি।
নে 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 নে, তাকাও
ইয়ে সমজা হয়েছে তো।
না।
ইয়ে
আমি আর খাবো না।
আর নাই হয়ে গেল, নাই নাই।
ইয়ে ইয়ে
এদিকে তাকাও।
আমার পুতুল নিল। আমার পুতুল নিল।
হ্যাঁ, নেয়নি নেয়নি নেয়নি।
দই দই দই
আর পায়েস
দই
দই দই,
খাবো না।
দই দই দই,
দই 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 দই
পায়েস না, ওটা দই।
পায়েস মুখে দিতে হয়, আজকে জন্মদিন না।
ও খাই দিয়েছে।
দই কেমন লাগলো?
সর, দই সর।
আমি ভাত খাবো না।
আচ্ছা সব দিয়ে দিলাম।
আচ্ছা সর নেই।
বাস হয়ে গেছে।
ইয়ে সমজা হয়েছে তো, সমজা হয়েছে তো।
দেখি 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 দেখি, আমি দিই আমি দিই আমি দিই আমি দিই আমি দিই। ওই গালে ওই গালে।
লিপস্টিকটা ঘুষে দিয়ে চলে গেল।
দেখি আমি দিই, আমি দিই।
আমি ভাত খাবো।
একটু খাই দেখে একটু।
কি খাবো? পায়েস না মিষ্টি খাবো? মিষ্টি
যা খাবো খাই দেখো একটু।
পায়েস খাবো না মিষ্টি খাবো রে?
আমি ভাত খাবো।
জিজ্ঞেস করো কি খাবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে খাই দে।
কি খাবো? আচ্ছা আচ্ছা, খেয়ে একটু খেয়ে নাও। আচ্ছা খাবে না।
আমি আর খাবো না।
একটু আমি খাই দিই,
আমি আর খাবো না।
একটু আমি খাই দিই, একটু আমি খাই দিই।
তাহলে দই, তাহলে দই খা, দই খা, দই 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 দই।
ওই দই, দই, ওটা পায়েস না, ওটা দই।
আচ্ছা এটা নাও, দই দই দই।
একটু পায়ে।
আর কি দিব? আর একটা মিষ্টি দিই, রসগোল্লা। না,
তুমি রসগোল্লা খাও যে।
আমি পায়ে খাবো না।
আরে পায়েস দিইনি, এটা মিষ্টি, মিষ্টি, এটা মিষ্টি, এটা মিষ্টি।
ওদের রসগোল্লা
ইয়ে সমজা হয়ে গেছে তো, সমজা হয়েছে।
দে দে,
এই দে, এই দে, এই দে, এই দে, এই দে।
মিষ্টি খা, মিষ্টি
নাও নাও নাও,
মিষ্টি হয়ে যায়, একটু খেয়ে নাও ঝট করে।
হয়েছে? নাও এবার খাও।
না এবার তুমি নিজে নিজে খাও।
খাও। ছাক দিয়ে, ছাক দিয়ে, ছাক দিয়ে, আলাদা দিয়ে, বড় দিয়ে না দিয়ে খা।
ওকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও, ওকে দিয়ে দাও, ওকে ভাত দিয়ে দাও। এই তোর ভাত নিয়ে আসবো?
আমি মিষ্টিটা খাবো।
কোন মিষ্টিটা?
কোনটা খাবি খা।
এই পায়েসের বাটি বাটি নিয়ে চলে।
ইয়ে।